আসসালামু আলাইকুম। রমজান মাসে ভাজা পোড়া খেতে খেতে একটু বোরিং হয়ে যাচ্ছিলাম, একই খাবার প্রতিদিন, তাই চিন্তা করলাম আজকে একটু ডিফারেন্ট খাবার রান্না করি। তাই আজকের ইফতারিতে আমি ভুনা খিচুড়ি করেছিলাম মুরগির মাংস দিয়ে। বিলিভ মি, এত মজা হয়েছিল, আমার লাইফে এরকম মজার খিচুড়ি আর কখনো খাইনি। খিচুড়ি অনেক খেয়েছি কিন্তু এতটা মজার খিচুড়ি কখনো খাইনি। আমি এত ভালো খিচুড়ি রান্না করতে পারি আমি কখনো জানতাম না, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি এই ভুনা খিচুড়িটা তৈরি করেছি। আমি খিচুড়িটা এত ইজিভাবে তৈরি করছি যে কেউ তৈরি করতে পারবে। যারা কোনোদিন চুলার কাছে যান নাই তারাও এই রান্নাটা করতে পারবেন। তো চলুন দেখে নিই কী কী উপকরণ লাগতেছে ভুনা খিচুড়ি তৈরি করার জন্য। একটি পাত্রের ভিতরে হাফ কাপ পরিমাপ বুটের ডাল নিয়ে নিলাম আর হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল নিয়ে নিচ্ছি। তারপর পর্যাপ্ত পানি দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতো, একটা সাইডে রেখে দিব। এক ঘন্টা পরে চলে আসলাম, দেখেন ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি এখানে দুই কাপ পরিমাপ চাল নিয়ে নিয়েছি। আপনাদের পরিবারের সদস্য হিসাবে আপনারা চালটা নিতে পারেন আর ডালটাও আপনি ওই হিসাব করে নেবেন। এখন আরও কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখানে আমি কিছুটা মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা আলু ছোট করে কেটে নিয়েছি, আগে থেকে ধুয়ে রেখেছিলাম। দেখুন চাল আর ডাল কি সুন্দর নরম হয়ে গেছে ভিজে। এখন আমি পানি দিয়ে ধুয়ে নিব। একটা ছাঁকনির ভিতরে নিয়ে আমি ধুয়ে নিচ্ছি যাতে পানিটা ঝরে যায়। এইভাবে কিছুক্ষণ হাত দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। চুলার জালটা ওপেন করে একটা পাত্র বসায় দিয়েছি। তারপর আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি, পরিমাপ মতো দিতে হবে। এক কাপ পরিমাপ পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর কিছু সময় নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা নরম করে নিব। এখানে আমি কিছুটা তেজপাতা আর কয়েকটা আস্ত এলাচ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এখন আমি একটা বাটিতে আদা রসুনের দুই চা চামচ পেস্ট নিয়ে নিলাম আর এক চা চামচ বাটা মরিচ দিয়ে দিলাম। এক চা চামচ ভাজা জিরার গুঁড়া নিয়ে নিলাম আর এক চা চামচ ধনিয়া গুঁড়া নিয়ে নিলাম। হাফ চা চামচ গুঁড়া মরিচ নিয়ে নিলাম, ঝাল আপনাদের পছন্দ মতো দিবেন। হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে সব মশলাগুলো মিশায় নিব। এইখানে আমি কোনো প্রকার প্যাকেট মশলা ব্যবহার করিনি, আমি সব কিছু ভেজে গুঁড়ি করে ব্যবহার করেছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা এক সাইড থেকে দিয়ে দিব। ভুনা খিচুড়িতে আসলে মশলার পরিমাণটা একটু বেশি লাগে। এখন আমি মশলা ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিব। এইভাবে দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব। আমি মশলাতে পানি ব্যবহার করিনি এখনও। এখন মুরগির সাথে মশলা ভালো করে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষাতে হবে যাতে খাবার থেকে মশলার কাঁচা গন্ধ না আসে। এখন আমি মুরগির মাংসের ভিতরে এক কাপ পরিমাপ পানি দিয়ে দিলাম। তারপর আবার কষিয়ে নিব। আসলে রান্না যদি পারফেক্টভাবে না হয় তাহলে খাবারটা খেতে মজাও লাগে না। এখন আমি স্বাদ বাড়ানোর জন্য টমেটো কেচাপ দিয়ে দিলাম তিন চা চামচের মতো। আপনারা চাইলে আস্তা টমেটোও ব্যবহার করতে পারেন, এইটা পুরোপুরি অপশনাল। তারপর আমি আরও কিছু সময় টমেটোর সাথে কষিয়ে নেব মাংসটা ভালো করে। তারপর চাল আর ডালের মিশ্রণগুলো আমি দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নেব সব কিছু একসাথে। এখন চাল আর ডাল ভালো করে কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আসলে লবণটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম।
তারপর আমি আবার কষিয়ে নেব সব কিছু একসাথে। সব কিছু ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি পরিমাপ মতো পানি দিয়ে দিলাম। পানিটা আপনারা বুঝে শুনেই দিবেন, পরিমাপটা আমি বলতে পারবো না, কারণ সবার চাল ডালের পরিমাপ একরকমের হয় না। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আমি আবার ঢেকে দিব। এই পর্যায়ে যখন পানি ফুটে উঠবে তখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব, সব কিছু একসাথে মিশিয়ে নিব, না হলে উপরের ডালগুলো ফুটবে না। এখন আমি আরও দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট পরে আবার একটু ঢাকনাটা খুলে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। আমি আপনাদের বোঝার স্বার্থে এ টু জেড রেসিপিটা দেওয়ার চেষ্টা করেছি। এখন আমি এখানে ভেজে রাখা গোলমরিচ আর গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করিনি। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি ভুনা খিচুড়িটা তৈরি করেছি। এখন আমি পানি শুকানোর জন্য আরও পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। আমার খিচুড়িটা প্রায় নব্বই পার্সেন্টের মতো হয়ে গেছে। এখন আমি আরও একটু নাড়াচাড়া দিয়ে উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিলে স্মেলটা খুব ভালো আসে। এখন আমি কিছু টাইমের জন্য দমে রেখে দিব। লুক অ্যাট this, মাশাআল্লাহ, দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতেও দারুণ ছিল। আজকে আমি ভুনা খিচুড়িটা একটু নরম করে রান্না করেছি, কারণ আমার ফ্যামিলিতে সবাই নরম করেই খেতে পছন্দ করে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই খিচুড়ি বাসায় একবার বানিয়ে খেলে দোকানের কথা ভুলেই যাবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।